নমস্কার, সকলে কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আমি ভালো আছি। সকাল ছটা বাজে, শুক্রবার, ঘুম থেকে এই উঠেছি মাত্র। দেখো গাছপালাগুলো, আমি একটু এসে ছাদে দাঁড়িয়েছিলাম তো, তাই একটু তোমাদেরকেও দেখাচ্ছিলাম, আমিও দেখছিলাম। আমার ভীষণ ভালো লাগে ঘুম থেকে একবার উঠেই আমি ছাদে আসি, কারণ এই গাছপালাগুলো একটু দেখবার জন্য। প্রকৃতি ঘেরা এই গাছপালাগুলো আমার ভীষণ ভালো লাগে। সকালে কাজকর্ম শুরু করে দিলাম গো। এই যে রাতে বাসনগুলো আজকে কালকে রাতে ধুয়ে রাখিনি তো, সকালবেলা উঠেই এগুলো আমাকে এখন ধুয়ে নিতে হচ্ছে। খুব একটা বাসন নেই, তাও টুকটাক করে অনেকগুলোই আছে, তো আমি বাসনগুলো আস্তে আস্তে মেজে ধুয়ে নিচ্ছি। তোমরা বলো তো, সকলে আমার ভিডিওগুলো দেখো তো? দেখবে কিন্তু আমার পাশে তোমরা যদি না থাকো, তোমরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করো, আমি কিন্তু নতুন নতুন ভিডিও আনবার সাহস পাবো না। তোমরা একটু আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট করবে, একটু সাবস্ক্রাইব করবে, আর ভালো মন্দ সেটাও জানাবে। তবে আমি আগের দিনে কাজটি করবার জন্য অনেক অনেক সাহস উৎসাহ দুটোই পাবো। চলো টুকটুক করে আমি বাসনগুলো একটু মেজে নিচ্ছি। হাঁড়িটা একটুখানি মাজা হয়ে যাওয়ার পরে বাসনগুলো কটা রয়েছে তাড়াতাড়ি করে মেজে নিই, বাকি কাজগুলো কিন্তু করতে হবে। ঝাড়ু পোছা আমার দেওয়া হয়ে গেছে, তো শেষে আমি বাসনটাই ধুয়ে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নেব। গাছপালাগুলো একটু রয়েছে যেগুলো ভেতরে রাখি আমি, ওগুলোই ভাবলাম একটু জল দিয়ে দিই, গাছগুলো জল দেওয়া হবে আর গাছগুলো একটু ধুলো ধরেছে সেগুলো একটু পরিষ্কার করে নেওয়া হবে। এই করতে করতে সকালবেলা আমার প্রায় সাড়ে আটটা বেজে গেছে। ভূতুসোনাকে আমি ছেড়ে দিয়েছি। ও দেখো রাত্রেবেলা খাঁচার মধ্যে ঘুমোতে পারে না তো, ওই জন্য সকালে আমি ওকে খাঁচা থেকে ছেড়ে দিই এই জন্যই, ও যাতে সকালে একটু ঘুমিয়ে নিতে পারে। হয় আমাদের রুমে আসে, না হয় ছেলের রুমে, না হয় ঠাকুর ঘরে। বেশিরভাগটাই ও ঠাকুর ঘরে যেয়েই থাকতে ভালোবাসে। খাটের নিচে অনেক ডাব্বা ডুব্বি রয়েছে, ওর মধ্যে লুকিয়ে থাকতেও ভীষণ পছন্দ করে। এই দেখো আমি ওকে এসেছি একটু বিস্কুট দেবো বলে। সারা রাত তো ঘাস, কলমি শাক, গাজর এগুলো খায়, তো সকালবেলায় একটু ছোলা ভেজানো থাকে কিংবা মুড়ি বিস্কুট এগুলো আমি দিই, ও কিন্তু খেতে ভীষণ ভালোবাসে। আর আমি পুজো করবার আগেই ঠাকুর ঘরে এসে বসে থাকে। ওকে পুজো করবার আগেই আমাকে আগের দিনের প্রসাদ নকুলদানা দিয়ে পুজো করতে বসতে হয়, নাহলে সরাসরি একদম একটু আমি অন্যমনস্ক হব, ঠাকুরের প্রসাদের থালায় কিন্তু মুখ দিয়ে দেবে। এই একটা সমস্যা, নাহলে দরজা বন্ধ করে আমি পুজো করি মাঝে মাঝে। ও তো আর বলতে পারে না, চলো ওকে একটু আদরও করে দিচ্ছি। এই দেখো কি সুন্দর না? তোমরা জানাবে তো কে কে আমার ভূতুসোনাকে ভালোবাসো জানাও বন্ধুরা। জানো তো ও যদি কথা বলতে পারতো আমার ভালো লাগতো। ও আসলে না বিড়াল কুকুর যেন একটা আওয়াজ করে তোমার ভালোবাসাটা বোঝাতে পারে, ও কিন্তু কিছুই বলতে পারে না। ও শুধু দেখে, ও ডাকলে কান দুটো একটু নাড়াচাড়া করে, তখন তুমি বুঝতে পারবে যে ও তোমার কথা কিন্তু শুনতে পাচ্ছে।
ও যদি নিচে যখন যেতে চায় আমি একটু বকে দিই, ও কিন্তু দাঁড়িয়ে যায়। মানে ও বসতে পারে কিন্তু ওর অনুভবটা একটু কম, ওই জন্য ও বোঝাতে পারে না। যাই হোক, স্নান হয়ে গেছে, অন্যান্য কাজ করে চলে এলাম ছাদে জামা কাপড়গুলো একটু শুকনো করতে দেবো। কাঠ ফাটা রোদ্দুর উঠেছে বন্ধুরা, মাত্র সাড়ে নটা বাজে, দেখছো কীভাবে রোদ বেরিয়েছে। তো দু চারটে জামা কাপড় কেচেছিলাম, আজকে আর বেশি কাচা ধোয়া করিনি। তো আজকে আমি কিন্তু শাড়ি পরেছি, তোমরা জানিও তো আমাকে শাড়ি পরে কেমন লাগছে। এই দেখো একটু সিঁদুরটা পরে ঠাকুরের একটু পুজো দেব, সে কাজগুলোই আমার বাকি আছে। আমি একটু সিঁদুরটা পরে নিয়ে একদম পুজো দিয়ে তারপরে রান্না করতে যাব, খাওয়া দাওয়া করব।